বিশ্বকাপ এলেই উথাল পাথাল রূপ নেয় বাংলাদেশের ক্রিকেট, আসে না কাঙ্ক্ষিত ফল। দল দেশে ফেরার পর বোর্ড কর্তাদের কারণ খুঁজতে দৌড়ঝাঁপ, যদিও বদলায় না তেমন কিছুই। গেল দুই বিশ্বকাপ অভিজ্ঞতা অন্তত সে কথাই বলে। বিশ্বকাপ এলেই যেন অজানা অস্থিরতা ভর করে দেশের ক্রিকেটে। পঞ্চাশ ওভারের শেষ বিশ্বকাপ দিয়েই শুরু করা যাক। তামিম ইকবাল ভার্সেস সাকিব আল হাসান, এই দুই মহারথীকে নিয়ে সৃষ্ট মহা গ্যাঞ্জাম পার করতেই ঘনিয়ে আসে বিশ্বকাপের সময়।
শুনবে না, এটা তো হতে পারে না।
আফগানিস্তানের বিপক্ষে জয় দিয়ে ভারত বিশ্বকাপ শুরু করে বাংলাদেশ, তারপর টানা হার। প্রেস কনফারেন্সে এসে তৎকালীন অধিনায়ক সাকিব দিলেন হারের ভিন্ন ব্যাখ্যা, স্বীকারও করলেন দলে তামিমের না থাকার প্রভাবের কথা।
ফেলতেই পারে, অস্বাভাবিক কিছু না।
সেই বিশ্বকাপে পুরো ভারতবর্ষ চষে বেরিয়েও কোথাও স্বস্তি মিলছিল না টিম টাইগার্সের। এরই মধ্যে টিম হোটেলে সাংবাদিকদের সাথে লিটন কুমার দাসের ঔদ্ধত্যপূর্ণ আচরণ আর দলকে ভারতে ফেলে অধিনায়ক সাকিব আল হাসানের দেশে ফেরা কেমন যেন গোলক ধাঁধার মতোই হয়ে ওঠে পুরো বিষয়। ভারত বিশ্বকাপের স্মৃতি নিজের ডায়েরিতে কোনোদিনই হয়তো জায়গা দেবেন না বোর্ড পরিচালক খালেদ মাহমুদ সুজন। দলের সাথে থাকা অবস্থাতেই সুজন জানিয়েছিলেন, বিশ্বকাপে দলের নিজের ভূমিকা নিয়ে সন্তুষ্ট নন তিনি।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিশ্বকাপ চলাকালীন কোচ হাথুরু সিংহে ও একজন খেলোয়াড়ের সাথে অপ্রীতিকর ঘটনার সংবাদ প্রকাশ করে গণমাধ্যম। সেটার তদন্ত কমিটিও হয় ওই সময়, যদিও সেটাকে তদন্ত বলতে নারাজ কর্তারা। তাদের মতে আগামীতে দল কিভাবে ভালো করবে সেটারই পরামর্শ নেওয়া হচ্ছে সংশ্লিষ্টদের কাছ থেকে।
আমি তো মনে করি না খুব বেশি দিন লাগবে।
আসা যাক সদ্য সমাপ্ত বিশ্বকাপে। ঘোষণা করা হলো দল, ব্র্যান্ড নিউ বিশ্বকাপ ক্যাপ্টেন নাজমুল শান্ত, আফিফ হোসেন, হাসান মাহমুদদের স্ট্যান্ড বাই রাখা হলো দলের সাথেই। জায়গা হলো না এক থেকে দশ নম্বর পর্যন্ত যে কোনো পজিশনে ব্যাট করার সামর্থ্য রাখা অলরাউন্ডার মেহেদী মিরাজের। যথারীতি ব্যাটারদের ব্যাটে নেই রান, প্রতি ম্যাচে বোলারদের আশা জাগিয়ে নেওয়া পারফরমেন্সের পর তীরে এসে তরি ডোবানোর গল্প, হাতছাড়া হয় সেমিফাইনাল খেলার সুযোগ। টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল নিয়ে সব শেষের খবর, ঘুমকাণ্ডে ম্যাচ মিস করেছেন পেসার তাসকিন আহমেদ। সেটাকে বিতর্কিত সংবাদ বলে নিজের বক্তব্য তুলে ধরলেন Taskin Ahmed. Shahan Papon, D B C news desk.